আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? খুবই দুঃখের বিষয় যে আজকে কে বা কারা আমার চমৎকার একটা পেঁপে গাছ, প্রচুর পেঁপে ধরে আছে, পেঁপে গাছটা তুলে ফেলেছে। এটা দুঃখের বিষয়। আমরা আজকে গাছটা এখন সোজা করে দেব। আসলে গাছটা যেভাবে আমি লাগিয়েছিলাম খুবই চমৎকার হয়েছে। আমার ঠিক বাসার ওয়াল ঘেঁষে গাছটা হয়েছে। গাছে প্রচুর পেঁপে ধরেছে। এটাকে আমরা আসলে জটা পেঁপে বলি। এই গাছের পেঁপেগুলো একটু সময় নেয় বড় হতে, কিন্তু এই পেঁপেটা খুবই চমৎকার, সুস্বাদু এবং ভিতরটা খুব পুরো হয়। আমি এই গাছটা সোজা করে গ্রিলের সঙ্গে বেঁধে দিচ্ছি।
বন্ধ করব।
এতে আমার স্টুডেন্ট আছে যে সহযোগিতা করছে আমার সাথে। আসলে আমি খুব গাছ প্রেমিক, প্রকৃত প্রেমিক। আমি প্রকৃতি প্রেমিক। আমি সবসময় প্রকৃতিকে খুব ভালোবাসি এবং বুকে লালন করি।
বেচারা পেঁপে গাছ।
আমি সবসময় ভিউয়ার্স দেখেন, আমি যতগুলো ভিডিও বা ছবি যেটাই ছাড়ি সবগুলি আমার প্রকৃতি নির্ভর। আমি প্রকৃতির সব কিছু নিয়েই আমি থাকি। আর প্রকৃতিটা আমার খুব ভালো লাগে বিধায় আমি শহরের জীবন ছেড়ে এই গ্রামে এসেছি এই প্রকৃতির পরশ পাওয়ার জন্য। ভিউয়ার্স দেখুন, আমি গাছটা সুন্দর করে একটা বাঁশ ঘিরে আগে বাঁশের সাথে বেঁধে দিচ্ছি, যাতে সহজেই এটা না আবার হেলে পড়ে।
আর একটা
এবং দড়ি দিয়ে আমি এটা আবার বেঁধে দিচ্ছি গ্রিলের সঙ্গে।
খাবো। হুম।
আপাতত যেহেতু এটা বৃষ্টির সিজন, বৃষ্টির সময়টা বিশেষ করে গাছের গোড়াগুলো আলগা হয়ে যায়, খুবই নরম হয়ে যায় এবং বিশেষ করে নরম হয়েও গিয়েছে।
পেঁপে।
হয়তোবা কে বা কারা হয়তোবা একটু ধাক্কা দিয়েছে, গাছটা পড়ে গেছে। আমি গাছটা লাগিয়ে সুন্দর করে সোজা করে আবার আমি সুন্দর করে মাটি গোড়ায় একটু দিয়েছি। কিছু বস্তায় করে কিছু মাটি আমি গাছের চারপাশে দিয়েছি যাতে গাছটা একটু শক্ত হয়। ওই গাছটা পড়ে যাওয়ার কারণে আমি আরেকটা গাছ, এই গাছটা আমি গ্রিলের সঙ্গে বেঁধে দিচ্ছি, যাতে এই গাছটা সহজেই কেউ না ফেলতে পারে বা বৃষ্টির পানিতে গরম মাটি নরম হয়ে গেলে বা মাটির গাছের গোড়াটা আলগা হয়ে গেলে যাতে এটা না পড়ে যায়। এই জন্য আমি আগেই প্রস্তুতি নিচ্ছি এই পেঁপে গাছটার জন্য।
আসলে যে কোনো জিনিস যত্ন করলে সে জিনিসটা আসলে সেটা হবেই এবং এর প্রকৃতির পিছনে আপনি সময় নষ্ট করলে আপনি এর একটা ভালো একটা আউটপুট পাবেন।
ওই অঙ্ক না, অন্য।
আমি সবসময় চেষ্টা করি।